আমার অভিযোগ ছিল যে বাংলার গরিব মানুষের ট্যাক্সের টাকা দিয়ে ওনারা পুরস্কার কেনেন, স্কচ গ্রুপকে ওনারা টাকা দেন, তার বিনিময়ে ওনারা পুরস্কার পান।
অর্থের বিনিময়ে স্কচ পুরস্কার, রাজ্য সরকারের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ এনেছিলেন বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়। বিধায়কের এমন অভিযোগের ভিত্তিতে গত 20 ফেব্রুয়ারি স্বাধিকার ভঙ্গের নোটিশ আনে সরকার পক্ষ। নোটিশেরও জবাব দেন হিরণ। অর্থের বিনিময়ে স্কচ অ্যাওয়ার্ডের অভিযোগ বৃহস্পতিবার রুলিং দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। জানান হিরণ চট্টোপাধ্যায় যে জবাব দিয়েছেন সঠিক তথ্যের উপর ভিত্তি করে নয়, তিনি প্রথমবারের বিধায়ক, তাই এটিকে অনিচ্ছাকৃত ভুল ধরে নেওয়া হচ্ছে। একই সঙ্গে অধিবেশন কক্ষে নিজের ভুল স্বীকার করে নিতেও বলেন। ভবিষ্যতে এরকম মন্তব্য না করার জন্য হিরণকে সতর্ক করে দেন অধ্যক্ষ।
ক্যাগ রিপোর্টটাও সেটাই বলছে, রেজিস্ট্রেশনের জন্য দেয়া হয়। আর এটা শুধু আমরা দিই তা নয়, যারাই ওখানে পার্টিসিপেট করে তারা রেজিস্টার্ড তো হতে হবে, সেই রেজিস্ট্রেশনের জন্য এই টাকাটা লাগে, সেটা দেয়া হয়। আমরাও সেটা দিয়েছি দপ্তর থেকে, অর্থাৎ আমাদের সরকারের পক্ষ থেকেও যে দপ্তর দিয়েছে সেটা তারা দিয়েছে। ফলে এই অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ। এই ধরনের অসত্য কথা বলে সদনে বিভ্রান্তি তৈরি করা যায় না। মাননীয় অধ্যক্ষ যেটা আজকে রুলিংটা দিয়েছে সেটা হচ্ছে, যেহেতু ওই বিধায়ক প্রথমবারের বিধায়ক, তাকে কশন করেছেন।
যদিও রাজ্য সরকারের বিরুদ্ধে অর্থের বিনিময়ে স্কচ অ্যাওয়ার্ড কেনার অভিযোগ থেকে নড়তে নারাজ হিরণ।
আমার অভিযোগ ছিল যে বাংলার গরিব মানুষের ট্যাক্সের টাকা দিয়ে ওনারা পুরস্কার কেনেন, স্কচ গ্রুপকে ওনারা টাকা দেন, তার বিনিময়ে ওনারা পুরস্কার পান। আর ওনার যেটা অভিযোগ ছিল যে আমি কেন যে ডকুমেন্টগুলো আমি যে রিপ্লাই করেছি সেখানে আমি সই কেন করিনি, আমি তো প্রপার ইমেলেতে সই করেছি। উনি বলছেন যে আমি যে ডকুমেন্টগুলো সিএজির ইন্সপেকশন রিপোর্ট যেটা দিয়েছি তার উপরে আমার সই করার দরকার ছিল। ডিজিটালি আপনি যদি বাই ইমেলে কিছু পাঠান আপনার সিগনেচারের দরকার হয় না। আর আমি তো প্রত্যেকটা লিঙ্ক পাঠিয়েছি, সিএজি থেকে শুরু করে যা যা যেখানে যেখানে সোর্স ছিল আমি তার প্রত্যেকটা ওয়েবসাইটে লিঙ্ক পাঠিয়েছি। তো লিঙ্ক ডাউনলোড আপনি করে দেখে নেবেন না, it is verified or not verified, তার তো সিগনেচার দরকার হয় না। আসলে উনি বয়স হয়ে গেছে তো, তাহলে আইনগুলো মানে লেটেস্ট যে আপডেটেড আইনগুলো আছে সেগুলো পড়াশোনা হয়তো করছেন না।
স্কচ অ্যাওয়ার্ড বিতর্কে মুখ খুলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
কথা বলেছেন, আজকে আলোচনা হয়েছে, স্পিকার স্যার এটা বলেছেন, স্বাধিকার ভঙ্গের নোটিশও এসেছিল, অনেকে বিষয়টা নিয়ে চর্চাও হয়েছে। এটা একটা গোলক ধাঁধার মতো করে রেখে দিয়েছে। হাউসের মধ্যে চিৎকার করছিল Hiran Chatterjee যখন বক্তব্য দিচ্ছে, তারপরে শাসক দলের একজন বক্তব্য দিতে গিয়ে বলেছিল, আমরা অনেক সময় অনেক খেলায় অংশগ্রহণ করি যেগুলো এন্ট্রি ফি দিয়ে অংশগ্রহণ করতে হয়, তখন তো এই প্রসঙ্গটা তুলে দিয়েছিল। আসল সত্যতা অনেক গভীরে আছে, সেই শিকড় ধরে আমাদেরকে বার করতে হবে।
সব মিলিয়ে স্কচ অ্যাওয়ার্ড ঘিরে এখন তরজা তুঙ্গে। ক্যামেরা জাকি সিং এর সঙ্গে সুদীপ্ত পাল ও রাজা শাহ রিপোর্ট, calcutta news.